দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক আজকে 15ই সেপ্টেম্বর রবিবার। আজকে আমরা দেখতে পাবো হাকালুকি বাজারে হাকালুকি হাওরের মাছগুলি কীরকম দামে দরে বিক্রি হইতেছে। কারণ এখন মাছের সিজন বললে কথা, তো সিজনে আসলে মাছ কিছু সস্তায় বিক্রি হয়। তো আজকের বাজারে আমরা দেখতে পাবো কীরকম দাম দরে বিক্রি হচ্ছে মাছগুলো। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে। তো এই বাজারে যারা আসতে চান লোকেশনটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব। ভিডিওর শেষের দিক দিয়ে অবশ্যই জানতে পারবেন এই বাজারে কিভাবে আসা যায়। তো দেখতে পারতেছেন প্রচুর সংখ্যক মাছ আমরা দেখতে পারতেছি, এর মধ্যে ব্যবসায়ীরা নিয়ে বসে রয়েছে। তো কি কি জাতের মাছ রয়েছে এবং সেই মাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পারতেছেন আমরা প্রথম থেকে কিন্তু আমরা দেখতে পারতেছি বাইং মাছ, আইর মাছ। তো এই দুই দাগ মাছ কিন্তু দাম হইতেছে 5000 টাকা, 2500 করে। এবং এইখানে বাসা মাছ উনি 4500 টাকা দিয়ে কিনে নিল। এখানে আমরা দেখতেছি এক চাঙ্গা বোয়াল মাছ, আইর মাছ 4000 টাকা দাম দর হইতেছে, ব্যবসায়ীরা দেখতেছে। এখানে দেখতে পারতেছি দর্শক প্রচুর ভিড়, ভিড়ের জন্য যাওয়া যাইতেছে না। দুইটা বাঘ মাছ আসছে হাকালুকি হাওর থেকে। তো আমরা এই দুইটা বাঘ মাছ একটু পরেই দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়। আসলে ব্যবসায়ীদের জন্য দেখানো যাচ্ছে না। দুইটা বাঘ মাছ যাই কিনবে প্রচুর দামে কিনতে হবে। সিজনের প্রথম হাকালুকি হাওরের বাঘ মাছ আসায় 10,000 টাকা দিয়ে বাঘ মাছগুলি কিনা হলো। এখানে দেখতেছি এক চাঙ্গা বড় বড় সাইজের বোয়াল মাছ। আসলে যারা ব্যবসায়ী তারা কিন্তু মাছ কিনে থাকে এই বাজার থেকে সবসময় রেগুলার, কিন্তু ভালো করে দেখে কিনতে হয়। আসলে পর্তা না আসলে কিন্তু ওনারা মাছ কিনে না। তো দেখতে পারতেছেন এর মধ্যে দাম দর হইতেছে বোয়াল মাছগুলি।
300 300 300 বাজার 300।
প্রায় 6000 নিচে হলে কিন্তু বিক্রয় হবে না মাছগুলি, যে মিলে আমরা দেখতেছি যার মাছ উনি 6000 টাকা হলে বিক্রি করে দিবে, ব্যবসায়ীরা কিন্তু দাম করতেছে। এইখানে ডালার মধ্যে আমরা দেখতেছি চারটা বড় বড় সাইজের বোয়াল মাছ, 2500 টাকা দাম হইতেছে। এবং এই যে উনি বাজাইতেছে, উনি 2500 টাকা দিয়ে কিন্তু এই চারটা বোয়াল মাছ কিনেছে।
তুমি সারো না।
এই বোয়াল মাছগুলি আমরা এর মধ্যে কিন্তু দেখতে পারতাছি ব্যবসায়ীরা টানাটানি করতেছে 5000 বলে।
না না, 5000 হইতো না। 5300 টাকা দিবা নিব। না, ইতো হইতো না।
আসলে 7000 টাকাও কিন্তু বোয়াল মাছগুলি দাম হয়েছিল, বিক্রি করে নাই। তো 7000-এর নিচে বিক্রি করবে না, যতই টানাটানি করুক কোনো লাভ হবে না। আসলে 7000 টাকা।
কত লইব কইতে না বেলে এত।
আমরা দেখতে পারতাছি মাত্র মাছগুলি বিক্রয় হলো 6000 টাকা, 11টা মাছ 6000 টাকা বিক্রয় হলো।
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি এক চাঙ্গা মাছ আইনুদ্দিন ভাই কিনেছে, দেখতে পারতাছেন। অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ দেখতে পারতাছি। আইনুদ্দিন ভাই কত দিয়ে নিলেন সবগুলি? 10,400 টাকা। তো 10,400 টাকার মাছ প্রায় দুই চাঙ্গার মতো দেখতে পারতাছেন। এই যে 10,400 টাকা হলে মাছগুলি দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার ভিডিওগুলি যারা দেখতে পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এক ক্যারেট মাছ উনি 4,500 টাকা দিয়ে কিনছে। এই মাছগুলি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাঁশপাতা মাছগুলি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না দর্শক, মাঝে মাঝে বাজারে আসে, কিন্তু যারা ব্যবসায়ী ভাইরা অনেক দাম দিয়ে কিনতে হয়। 4,500 টাকা দিয়ে কিনছে এই মাছগুলি, ভাই বাজাইতেছে। আমরা দেখতে পারতাছি 2200 টাকার মাছ ওনার 2200 টাকা দিয়ে উনি কিনছে, আনসার ভাই কিনছে। তো 2200 টাকার মাছ হলে দাম না সস্তা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানে আমরা দেখতে পারতাছি প্রচুর বোয়াল মাছ, প্রায় দুই চাঙ্গা বোয়াল মাছ এবং ডালার মধ্যেও কিন্তু দেখতে পারতেছেন অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ, 12,000 টাকা দাম হইতেছে এই মাছগুলি।
তুই গেছ গা ভরে আমি তোর লগে আমি দাম করছি।
এবং এখানে আমরা দেখতে পারতাছি শোল মাছ, শোল মাছগুলি 2500 টাকা দাম হইতেছে। এখানেও দেখতে পারতাছি দর্শক আমরা বোয়াল মাছ, অনেক প্রচুর বোয়াল মাছ আজকে আমরা কিন্তু দেখতে পারতাছি এর মধ্যে বাজারে। এই বোয়াল মাছগুলি 11,000 টাকা দর হইতেছে, বিশাল বড় একটি বোয়াল মাছ রয়েছে। এই মাছগুলি এক চাঙ্গা 3800, 3000, 3500 এরকম দাম হইতেছে। দুই চাঙ্গা দর্শক 7000 টাকা দাম হইতেছে। এক চাঙ্গা বিশাল বড় বড় সাইজের আয়ের মাছ আমরা কিন্তু দেখতে পারতাছি। তো এই মাছগুলি এই মুহূর্তে কত দিয়ে কিনে নিয়ে আসলো এই মুহূর্তে কিন্তু আমরা জানতে পারবো। তো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আমরা দেখতে পারতাছি এক চাঙ্গা মাছ ৭,৫০০ টাকা দিয়ে উনি কিনে নিয়ে আসলো এবং আয়ের মাছের সাইজগুলি কিন্তু অনেকটা বড় বড় সাইজ। ৭,৫০০ টাকার মাছ, দাম না সস্তা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
বুঝতি এলো পাইবি।
ইয়া করেন।
আমরা দেখতেছি এক চাঙ্গা বাইং মাছ। হ্যাঁ ভাই, কতটা নিলেন এক চাঙ্গা?
7000 টাকার মাছ ভাই।
7000 টাকা না?
এখানে আর এখানে যে 2-2,500 টাকার মাছ, এই বাই মাছ
2500 টাকার এই চাঙ্গাই বাইং, আর এই চাঙ্গাই কত বলছিলেন?
এটা 7000।
7000 টাকার বাইং মাছ আমরা দেখতে পারতাছি এই মুহূর্তে উনি কিনে নিয়ে আসলো। এখানে যে আয়ের মাছগুলি আমরা দেখতে পারতাছি দর্শক, এই মাছগুলি দাম হইতেছে 5000 টাকা। তো এই হাকালুকি বাজারের মাছগুলি সস্তা না দাম কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা হাকালুকি বাজারে আসতে চান ভিডিও শেষের দিক দিয়ে আমি লোকেশন বলে দিচ্ছি, সেই লোকেশন মতো আসতে পারবেন। এখন আমরা এই বাইং মাছগুলি দেখি কত টাকা দাম দর হয়। 5000 টাকা দাম হইতেছে এই বাইং মাছগুলি, কিন্তু বিক্রি করতেছে না উনি।
900 টাকা, 6000 টাকা, 100 টাকা, 200 টাকা, 300 টাকা, 300 টাকা।
6000, 200। পাকান মারা লাইলে আমরা লাই।
6300 টাকা বিক্রয় হলো এই মাছগুলি। হাকালুকি বাজারে যারা যারা আসতে চান, সিলেটের বাইরে থেকে আসতে হলে প্রথম সিলেট কদমতলি আসতে হবে, কদমতলি থেকে বাদেশ্বর বাজার আসতে হবে, বাদেশ্বর বাজার থেকে কাদিপুর বাজার আসতে হবে, কাদিপুর বাজার থেকে হাকালুকি বাজার আসতে হবে। হাকালুকি বাজারে আসতে হলে এই লোকেশন মতো আসতে পারবেন। তো সবাই অনেক ভালো থাকবেন।